আজ আবারও কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার চলুন প্রশ্নগুলো জানা যাক। প্রথম প্রশ্ন, কবে হিরোশিমা দিবস পালিত করা হয়? সঠিক উত্তরটি হল 6ই আগস্ট পালিত করা হয়। দ্বিতীয় প্রশ্ন, কোন দেশ জাপানকে অতিক্রম করে বিশ্বের পঞ্চম বৃহত্তম বিমান পরিবহন বাজারে পরিণত হয়? সঠিক উত্তরটি হল ভারত দেশ পরিণত হয়। তৃতীয় প্রশ্ন, ভারতের কোথায় প্রথম এআই পাওয়ার্ড অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন হয়? সঠিক উত্তরটি হল নাগপুরে প্রথম এটি উদ্বোধন হয়েছে। 4 নম্বর প্রশ্ন, 43তম লোকমান্য তিলক ন্যাশনাল অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? সঠিক উত্তরটি হল নীতিন গডকরি ভূষিত হয়েছেন। 5 নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন কত বছর বয়সে মারা যান? সঠিক উত্তরটি হল 81 বছর বয়সে তিনি মারা যান। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। 6 নম্বর প্রশ্ন, HQ-16 SAM system কোন দেশ তৈরি করলেন? সঠিক উত্তরটি হল চীন দেশ তৈরি করলেন। 7 নম্বর প্রশ্ন, মাছ উৎপাদনে ভারত বিশ্বব্যাপী কোন স্থানে রয়েছে? সঠিক উত্তরটি হল দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। 8 নম্বর প্রশ্ন, ট্রাক চালকদের নিরাপদ এবং স্বাস্থ্যকর বিশ্রামের স্থান প্রদান করতে কোন উদ্যোগ চালু করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো আপনা ঘর এই উদ্যোগটি চালু করা হয়েছে। 9 নম্বর প্রশ্ন, প্রথমবার তৃণভূমির পাখি গণনা শুরু হলো কোথায়? সঠিক উত্তরটি হলো আসামের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। 10 নম্বর প্রশ্ন, পাকিস্তানকে পরাজিত করে WCL 2025 title জিতল কোন দেশ? সঠিক উত্তরটি হলো সাউথ আফ্রিকা এই টাইটেল জিতেছে। Thank you for watching.